আসসালামু আলাইকুম বিয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে আবারও ADPL পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের সামনে প্রতিনিয়ত মতো আজকের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি একটি 720স্কয়ার ফিট ছাদ। এখানে আমরা এই ছাদে কতটুকু সিমেন্ট, কতটুকু বালি এবং কতটুকু রড, কতটুকু খোয়া লাগবে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে এর এস্টিমেটে দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে এস্টিমেটটি নিয়ে আপনারা মিলিয়ে দেখবেন যে আসলে এই ছাদটিতে কতটুকু রড, কতটুকু সিমেন্ট, কতটুকু খোয়া লেগেছে। ভিউয়ার্স, আপনাদের একটি কথা না বললেই নয়, ছাদ সম্পর্কে কিছু কথা না বললেই নয়। যেমন আমরা মালিক পক্ষ অনেক সময় অনেক ভুল করি। যেমন এই ছাদ ঢালাইয়ের সময় সর্দার বেশিরভাগ সময় ঢালাই সর্দারকে ছাদ আমরা কন্ট্রাক্টে ঢালাই দিয়ে থাকি। আসলে বিষয়গুলো আমাদের একটু বিবেচনা রাখতে হবে, যেন তাদেরকে দিলেও আমাদের মিস্ত্রি যেন দক্ষ মিস্ত্রি দ্বারা আমাদের ছাদের ফিনিশিংয়ের জন্য আমাদের দক্ষ মিস্ত্রি রাখতে হবে, তারা যেন আমার ছাদটি ফিনিশিং দেয়। আর সর্দারের যদি মিস্ত্রি দেওয়া হয়, তারা অবশ্যই চেষ্টা করে যে তার ছাদ ঢালাই দিয়ে যাইতে পারলে তাদের সুবিধা হয়। এর জন্য অন্ততপক্ষে তাদের মিস্ত্রি দ্বারা আমার ছাদ ফিনিশিং না দেওয়াটাই বেটার হবে। তারা শুধু ঢালাই উপরে উঠিয়ে দেবে আর ফিনিশিং দেবে আমাদের যারা কাজ করছে আগে যে মিস্ত্রিরা তারা। সেক্ষেত্রে আমাদেরকে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমার বাড়ির কাজটি করাতে হবে। হয়তো একটু রেট বেশি যাবে, তাতে গেলেও আমার কাজটা সুন্দর ভালো হবে এবং এটি মানসম্মত হবে। এর জন্য আমরা অনেক সময় মালিক চিন্তা করি যে ছাদ ঢালাই বা ছাদ বা বিল্ডিংয়ের কাজ একটু কম রেটে পাইলে আমরা কাজ করানোর চেষ্টা করি। আসলে সেটা করানো উচিত না। ভালো মিস্ত্রি দিয়ে কাজ করালে তাদের ফিনিশিং সুন্দর হয়, তাদের ছাদ মানে বিল্ডিংয়ের কাজ সুন্দর হয়, কাজ ভালো হয় এবং আর টেকসই মজবুত হয়। এটা যে তারা অভিজ্ঞ মিস্ত্রিরা কাজ করতে করতে তাদের অভিজ্ঞতায় কাজের যে গুণগত মান সেটা তারা বুঝে যায় এবং কাজ বুঝে করতে পারে। এর জন্য সবসময় আমাদের চিন্তা করা উচিত যে ভালো একজন মিস্ত্রিদের আমাদের কষ্টের টাকা বাড়িটা করা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।